এই 90-80-র দশকে আবার এমন একটা সময় আসলেন যখন জাতির পিতাকে অপমান করা হয়, তার ভাস্কর্য ভেঙে ফেলে দেওয়া হয়, যখন কেউ আসতে এখানে ভয় পায়, ঠিক সেই মুহূর্তে আপনি আপনার পিতার কবরের কাছে আবার এসেছেন।
না,
আজকে আপনার অনুভূতি কি?
আর ঢোকে।
আসলে আপনাদের আমি অভিনন্দন জানাই,
ফোনটা চলে আসে, ফোন চলে আসে।
বিশেষ করে টুঙ্গিপাড়ার মানুষকে। এরকম একটা দুর্বিপাকের মধ্যেও তারা জাতির পিতার যথাযথ সম্মান রক্ষা করেছে।
এটা আর ঢোকে। আরেকটু, আরেকটু, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, হ্যাঁ, ঠিক আছে।
আমি প্রথমে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবরে এসেছিলাম 18ই ডিসেম্বর 1990 সালে।
হুম হুম ঠিক আছে।
16 বছর নির্বাসনে কাটানোর পর আমি এসেছিলাম। আমার ভীষণ কষ্ট হয়েছিল। আমার জীবনে দুটি স্বাদ ছিল, একটা মৌলানা ভাসানীকে কবর দেওয়া, আরেকটা বঙ্গবন্ধুর লাশ যদি আমি কবর নিতে পারি, সেটা ছিল আমার জন্য সৌভাগ্যের। কিন্তু সে সৌভাগ্য অর্জন আমি করি নাই। আমি আজকে এসেছি, একটা জিনিস অবশ্যই বলবো, বৈষম্য বিরোধী আন্দোলনের সাফল্য আমি মনে প্রাণে কামনা করি, বিশ্বাস করি। দেশটা আমার ভালো চলে নাই। আমি এখানে যখন বসেছিলাম, একজন এসে বলেছিলেন, কেউ নাকি আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কতক্ষণ শেখ হাসিনার সঙ্গে থাকবেন। তিনি বলেছেন যে যতক্ষণ শত্রুরা তাকে ঘেরিয়ে মানে ঘেরাও করে না ফেলবে ততক্ষণ। মনে হয় না আমার কথাটা ওরকম, আমি কখনো ওরকম কথা বলি না। আমি হয়তো এমন বলতে পারি, যতক্ষণ উনি বঙ্গবন্ধুর সঙ্গে থাকবেন ততক্ষণ আমি তার সঙ্গে। আমার জীবন বঙ্গবন্ধুকে নিয়ে। আমি একজন মুসলমান হিসেবে আল্লাহ রসুল ছাড়া আর কাউকে আমি ভয়ও করি না। আমি আল্লাহ রসুলকে মান্য করেই জীবন কাটিয়ে এসেছি, বাকি জীবনটাও আমি সেভাবে কাটাব। আমার প্রেম, আমার ভালোবাসা সমস্তটাই হলো বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে না পেলে আমি একজন রিক্সাওয়ালা হতাম অথবা গরুর রাখাল হতাম। আর বঙ্গবন্ধুকে পাওয়ার জন্য যে আমার পাশে একটু আগ পর্যন্ত আমার বড় ভাই দাঁড়িয়েছিলেন, উনি যখন আইয়ুব বিরোধী বক্তৃতা করতেন, আইয়ুব বিরোধী মোনায়েম বিরোধী আন্দোলন করতেন, আমার তখন ঠ্যাং কাঁপতো, হাত কাঁপতো, ভয়ে আমি এত ভীত ছিলাম। ওনাকে পেয়ে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছি। অনেকেই দেশপ্রেমের কথা বলে, কিন্তু দেশপ্রেম অত সহজ জিনিস না। এটা অর্জন করতে নানা ঘাত প্রতিঘাত পার হতে হয়। আমি আমার কথা আর বাড়াতে চাই না, আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন করেছি। বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশে নেতৃত্ব করা যাবে না। বঙ্গবন্ধুকে স্বীকার করে, সম্মান করে যতটা সম্মান তার প্রাপ্য ততখানি সম্মান দিয়েই আমাদেরকে চলতে হবে। ঝড় তুফান যখন আসে আবার সেটা কেটে যায়। কোনো অন্ধকারই চিরস্থায়ী নয়, কোনো দুর্যোগ স্থায়ী নয়। আকাশ আবার পরিষ্কার হবে। আমি আবার ধন্যবাদ দিচ্ছি টুঙ্গিপাড়ার মানুষদের, বিশেষ করে বঙ্গবন্ধুর কবরকে তারা মর্যাদার সঙ্গে রক্ষা করেছেন, এই জন্য আমি সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি। আমি জানি না জীবনে আর কয়বার আমি আসতে পারবো, বয়স হয়েছে, আমার বয়সে মানুষ খুব একটা বেশি আগে দেখি নাই। মুক্তিযুদ্ধের সময় 50 বছর 55 বছর বয়সী মানুষদের বৃদ্ধ মনে হতো। এখন কিছুটা আয়ু বাড়ছে, স্বাচ্ছন্দ্য বাড়ছে, কিন্তু মানবতা কমেছে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা, ন্যায় সত্য, ন্যায়ের জন্য মরে যাওয়া, এসব অনেকটা পিছনে পড়ে গেছি আমরা। যে মূল্যবোধ দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, সেই মূল্যবোধে আমরা এখন আর অতটা কায়েম নাই, সবল নাই, বা তার উপরে আমরা নাই। এসেছিলাম, আমি এখানে আসতে চেয়েছিলাম 16 তারিখ শুক্রবার, হয় নাই। আল্লাহ বোধহয় 30 তারিখ শুক্রবারই কবুল করেছিলেন। এলাম, দেখে গেলাম। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করে। শুধু বঙ্গবন্ধু কেন, এই দেশের সকল মানুষের মান, ইজ্জত, সম্মান, সম্ভ্রম সব যেন হেফাজত করেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, ওনার কি বক্তব্য কিছু বাকি আছে?
খুদা
না, একটু আছে।
কি বাকি আছে? উনি কিছু এমন কিছু আছে বলে নাই?
একটা কথা জিজ্ঞেস করবো, একটা কথা। স্যার, আপনি দুঃসময়ে ৭৫-এর পর থেকে আওয়ামী লীগের সঙ্গে ছিলেন এবং সেই যে আওয়ামী লীগের ত্রাণকর্তা হিসেবে আপনি আবির্ভূত হয়েছিলেন, ভবিষ্যতে কি আপনি আওয়ামী লীগের ত্রাণকর্তা হিসেবে এই নৌকাকে তীরে নেওয়ার জন্য আপনি কাজ করবেন কিনা?
শোনেন, আমি এখানে এসেছি, আমি একটু কট্টর ধরনের মানুষ। আমি নামাজের সময় নামাজ পড়ি, খাওয়ার সময় খাই, কাজের সময় কাজ করি। আমি কিন্তু আল্লাহর কাছে আমার রাজনৈতিক পিতার মুক্তি কামনার জন্যই আমি এখানে এসেছি। আমি কখনো কারো ত্রাণকর্তা ছিলাম না, কখনো না। মুক্তিযুদ্ধ করেছি, যখন অন্যায় হয়েছে আমার কাছে মনে হয়েছে যে এমন অন্যায় হজম করে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া ভালো। বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম, সবাই যখন ইঁদুরের গর্তে ছিল প্রতিবাদ করেছিলাম। আল্লাহ আমাকে এই সুযোগটা দিয়েছিলেন, তার জন্য সম্মান পাইনি। মানুষের কাছ থেকে পেয়েছি, কিন্তু যাদের কাছ থেকে পাওয়া দরকার আমি তাদের কাছ থেকে সম্মান পাইনি, বরঞ্চ অনেক অসম্মান হয়েছে। ওই যে ওখানে গিমাডাঙ্গা, ওখানে স্কুলের মাঠের ওখানে বঙ্গবন্ধুর জন্যে আমরা শোক দিবস পালন করেছি, সেখানে কিন্তু আমাদের গাড়ি ভাঙা হয়েছে, আওয়ামী লীগের লোকেরাই ভেঙেছে। আমি কিছুই মনে করি না। আমি জানি আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না। ওটাও ছিল আল্লাহর লীলা খেলা। আপনি যেটা বলছেন আওয়ামী লীগের দুর্দিনে, আমি তো আওয়ামী লীগের কোনো দুর্দিন দেখি না। আর আপনারা কিভাবে নেবেন আমি জানি না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ এক না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, গরিব মানুষের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সে আওয়ামী লীগ কিন্তু এক না। একটু ভেবে দেখবেন। আমি একটা দল করেছি, কৃষক শ্রমিক জনতা লীগ, যার মার্কা গামছা আমার গলায়। একমাত্র উদ্দেশ্য যে মানুষের পাহারা দেওয়ার জন্য, মানুষের সেবা করার জন্য, যতক্ষণ বেঁচে থাকি মানুষের জন্য কাজ করতে। আমি আগে বঙ্গবন্ধুর ছিলাম, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাকবো। বঙ্গবন্ধুর আদর্শ আমার আদর্শ। কিছু কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সবসময় ছিলাম, এখনো আছি, আজীবন আমি থাকবো। আমি আমার অন্যায়ের বিরুদ্ধেও আমি প্রতিবাদ করতে চেষ্টা করি, পারি বা না পারি আমি চেষ্টা করি। আপনাদের ধন্যবাদ।
Thank you, sir. Thank you, sir. তুমি যে ফারজানার।